আসসালামু আলাইকুম। আজকের সর্বশেষ সংবাদ জানাবো আমি নুসরাত। প্রথমেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম। গাজার উত্তরাঞ্চলে 4 ইসরায়েলি গুপ্তচর নিহত, জানালো হামাস। ইন্দোনেশিয়ার ভয়াবহ বন্যা, মৃত্যু বেড়ে 631। ইমরান খানের শারীরিক অবস্থা নিয়ে বড় কিছু লুকানো হচ্ছে। ভেনেজুয়েলায় দ্বিতীয় দফায় হামলার অনুমোদন নিশ্চিত করল হোয়াইট হাউস। সর্বশেষ জানাবো, ইমরান খানের খোঁজ দেওয়ার দাবিতে বিক্ষোভের ডাক, 144 ধারা জারি। শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত। গাজার উত্তরাঞ্চলে 4 ইসরায়েলি গুপ্তচর নিহত, জানালো হামাস। উত্তর গাজায় ইসরায়েলের হয়ে গুপ্তচর বৃত্তি করার সময় 4 জনকে হত্যা করা হয়েছে বলে জানিয়েছে ফিলিস্তিনি মুক্তিকামী সংগঠন হামাস। সোমবার 1 ডিসেম্বর অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেলে দেয়া বিবৃতিতে সংগঠনের সামরিক শাখা কাসাম ব্রিগেডস বলেছে, শত্রু ইসরায়েলের হয়ে কাজ করা এবং হামাসের একজন সদস্যকে অপহরণের চেষ্টা করা 4 জন গুপ্তচরকে গাজায় হত্যা করা হয়েছে। হামাস আরও জানায়, তাদের অস্ত্র জব্দ করা হয়েছে, তবে তাদের পরিচয় বিস্তারিতভাবে প্রকাশ করা হয়নি। তুর্কি ভিত্তিক টিআরটি ওয়ার্ল্ড জানিয়েছে, এই প্রতিবেদনের বিষয়ে ইসরায়েলি সেনাবাহিনীর পক্ষ থেকে তাৎক্ষণিকভাবে কোনো মন্তব্য পাওয়া যায়নি। গত 11 অক্টোবর থেকে গাজায় মার্কিন মধ্যস্থতায় হামাস ও ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতি কার্যকর হচ্ছে। 2023 সালের অক্টোবর থেকে ইসরায়েলি গণহত্যার যুদ্ধ অঞ্চল জুড়ে নিহতের সবশেষ সংখ্যা 70,000 ছাড়িয়ে গেছে। একই সময়ে 1,70,000-এর বেশি বেশি মানুষ আহত হয়েছে, অনেকেই ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ে আছেন। চলতি বছরের শুরুতেও একটি যুদ্ধবিরতি ভঙ্গ করে ইসরায়েল গত 27 মে থেকে গাজায় পৃথক সাহায্য বিতরণ উদ্যোগ শুরু করে। এই পদক্ষেপের পর অঞ্চলটিতে দুর্ভিক্ষ প্রকট হয়ে উঠেছিল। ইসরায়েলি বাহিনী খাদ্য বিতরণ কেন্দ্রের কাছে জড়ো হওয়া ফিলিস্তিনিদের ওপর গুলি চালিয়ে যায়। এর ফলে শত শত মানুষ নিহত হয়, সেই সঙ্গে দুর্ভিক্ষে শিশুসহ বহু মানুষের মৃত্যু হয়। ইন্দোনেশিয়ায় ভয়াবহ বন্যা, মৃত্যু বেড়ে 631। ইন্দোনেশিয়ার সুমাত্রায় ভয়াবহ বন্যা ও ভূমিধসে মৃতের সংখ্যা বেড়ে 631 জনে দাঁড়িয়েছে। মঙ্গলবার 2 ডিসেম্বর পর্যন্ত প্রায় 10 লাখ মানুষকে নিরাপদ আশ্রয়ে সরিয়ে নেওয়া হচ্ছে। এখনও উদ্ধার কাজ চলছে, নিখোঁজ রয়েছেন আরও প্রায় 500 জন। বিবিসি জানিয়েছে, মালাক্কা প্রণালীতে সৃষ্টি বিরল এক ঘূর্ণিঝড় গত সপ্তাহে দেশটির 3টি প্রদেশে আঘাত হানে, যা প্রায় 14 লাখ মানুষের উপর সরাসরি প্রভাব ফেলেছে বলে জানিয়েছে সরকারের দুর্যোগ বিষয়ক সংস্থা। ইন্দোনেশিয়ার পাশাপাশি থাইল্যান্ড, মালয়েশিয়া ও শ্রীলঙ্কায়ও বন্যা ও ভূমিধসে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে এবং শত শত মানুষের মৃত্যু হয়েছে। সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে উত্তর সুমাত্রার আচেহ ও পশ্চিম সুমাত্রা অঞ্চল। সেখানে হাজার হাজার মানুষ এখনও বিদ্যুৎ ও ইন্টারনেট বিচ্ছিন্ন অবস্থায় মানবিক সংকটের দিন কাটাচ্ছেন। সরকার জরুরি সহায়তা, খাদ্য সরবরাহ, চিকিৎসা ও নিরাপদ আশ্রয় নিশ্চিত করতে সামরিক বাহিনী সহ বিভিন্ন সংস্থাকে কাজে লাগিয়েছে। পরিস্থিতি আরও খারাপ হওয়ার আশঙ্কায় সতর্কতা জারি করা হয়েছে।
ইমরান খানের শারীরিক অবস্থা নিয়ে বড় কিছু লুকানো হচ্ছে। পাকিস্তান তেহরিকি ইনসাফের প্রতিষ্ঠাতা ও দেশটির সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের শারীরিক অবস্থা নিয়ে বড় কিছু লুকানো হচ্ছে বলে আশঙ্কা করেছে তার পরিবার। দীর্ঘদিন ধরে তিনি কারাবন্দী রয়েছেন, তবে কয়েক সপ্তাহ ধরে তার সঙ্গে যোগাযোগ করতে পারছে না পরিবার বা দলের কেউ। সরকারও যেন মুখে কুলুপ এঁটেছে। এ নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছেন ইমরান খানের ছেলে কাসিম খান। 3 সপ্তাহের বেশি সময় ধরে আদিয়ালা কারাগারের বাইরে ইমরানের বোনেরা, পিটিআই নেতারা ও সমর্থকরা অবস্থান কর্মসূচি চালিয়ে যাচ্ছেন। আদালতের নির্দেশে সাপ্তাহিক সাক্ষাতের অনুমতি থাকলেও এতদিন ইমরান খানের সঙ্গে পরিবারের কোনো সরাসরি দেখা কিংবা যাচাইযোগ্য যোগাযোগ হয়নি বলে জানিয়েছেন কাসিম। তিনি বার্তা সংস্থা রয়টার্সকে বলেছেন, এ পরিস্থিতি পরিবারকে আরও আতঙ্কিত করে তুলেছে। কাসিম বলেন, আপনার বাবা নিরাপদ কিনা, আহত কিনা, এমনকি তিনি জীবিত কিনা, এটা না জানা মানসিক নির্যাতনের মতো। গত কয়েক মাস ধরেই কোনো স্বাধীনভাবে নিশ্চিত যোগাযোগ না থাকায় পরিবারের শঙ্কা বাড়ছে বলেও তিনি উল্লেখ করেন। আজ আমরা তার অবস্থা সম্পর্কে কোনো যাচাইযোগ্য তথ্যই পাচ্ছি না। আমাদের সবচেয়ে বড় ভয়, তার সম্পর্কে অপ্রত্যাবর্তনীয় কিছু লুকানো হচ্ছে। ইমরানের ব্যক্তিগত চিকিৎসককে দীর্ঘদিন ধরে তার শারীরিক পরীক্ষা করার সুযোগ দেওয়া হয়নি বলে অভিযোগ পরিবারের। এক বছর ধরে চিকিৎসক প্রবেশাধিকার পাচ্ছেন না। পাকিস্তানের স্বরাষ্ট্র মন্ত্রণালয় রয়টার্সের মন্তব্যের অনুরোধে কোনো সাড়া দেয়নি। তবে এক কারা কর্মকর্তার নাম প্রকাশ না করার শর্তে বলেছেন, ইমরান খান সুস্থ আছেন এবং তাকে আরও উচ্চ নিরাপত্তার স্থানে স্থানান্তরের কোনো পরিকল্পনার কথা তিনি জানেন না। 72 বছর বয়সী ইমরান খান 2023 সালের আগস্ট মাস থেকে কারাগারে রয়েছেন। রাষ্ট্রীয় উপহার বিক্রির অভিযোগে তোশাখানা মামলায় তার প্রথম দণ্ড হয়। এরপর সাইফার মামলা এবং আল কাদির ট্রাস্ট মামলায় দীর্ঘমেয়াদী সাজা হয়। এগুলোকে তিনি রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলে দাবি করেছেন। পিটিআই এর অভিযোগ, এই মামলাগুলো 2024 সালের নির্বাচনের আগে ইমরানকে রাজনীতি থেকে দূরে সরিয়ে রাখার জন্যই সাজানো হয়েছিল। কাসিম বলেন, দীর্ঘদিনের অপ্রকাশ্যতা ও যোগাযোগহীনতা পরিবারকে আরও উদ্বিগ্ন করে তুলেছে। এই বিচ্ছিন্নতা ইচ্ছাকৃত, তারা তাকে আড়ালে রাখতে চায়, দাবি করেন ইমরান খানের পুত্র। তিনি পাকিস্তানের সবচেয়ে জনপ্রিয় নেতা। গণতান্ত্রিকভাবে তাকে পরাজিত করা সম্ভব নয় বলেই তাকে আলাদা করে রাখা হচ্ছে। ভেনেজুয়েলার দ্বিতীয় দফায় হামলার অনুমোদন নিশ্চিত করল হোয়াইট হাউস। ভেনেজুয়েলার অভিযুক্ত মাদকবাহী নৌযানগুলোয় দ্বিতীয় দফায় হামলার অনুমোদন দিয়েছেন যুক্তরাষ্ট্রের নৌবাহিনীর একজন শীর্ষ কমান্ডার। হোয়াইট হাউসের পক্ষ থেকে এ তথ্য নিশ্চিত করা হয়েছে। হোয়াইট হাউসের প্রেস সেক্রেটারি ক্যারোলিন লেভিট সোমবার 1 ডিসেম্বর বলেন, নতুন করে হামলার নির্দেশনা দিয়ে অ্যাডমিরাল ব্রেডলি তার কর্তৃত্ব ও আইনের মধ্যে থেকেই ভালোভাবে কাজ করেছেন। ক্যারোলিন লেভিট নিশ্চিত করে বলেছেন যে প্রতিরক্ষা মন্ত্রী পিট হেগসেথ হামলার অনুমোদন দিয়েছেন, তবে ওয়াশিংটন পোস্ট যেভাবে লিখেছে সেভাবে তিনি সবাইকে হত্যার নির্দেশ দেননি। এরই মধ্যে দ্বিতীয় দফায় হামলা চালানো হচ্ছে বলেও জানা গেছে। এর আগে একটি নৌযানে বিস্ফোরণের খবর পাওয়া যায়, যেখানে জ্বলন্ত নৌযানে বেঁচে যাওয়া দুজন আটক পড়েছিলেন। হামলার খবরে রিপাবলিকান ও ডেমোক্রেটিক উভয় দলের আইন প্রণেতাদের অনেকেই উদ্বেগ জানিয়েছেন এবং কংগ্রেসের পক্ষ থেকে পর্যালোচনার প্রতিশ্রুতি দেওয়া হয়েছে।
সোমবারের ব্রিফিংয়ে ক্যারোলিন লেভিট বলেন, প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও প্রতিরক্ষা মন্ত্রী হেগসেথ এটা স্পষ্ট করেছেন, প্রেসিডেন্টের মনোনীত মাদক সন্ত্রাসী গোষ্ঠীগুলোকে যুদ্ধের আইন অনুযায়ী মারাত্মক লক্ষ্যবস্তুতে পরিণত করা হবে। ক্যারোলিন লেভিট আরও বলেন, মাদক সন্ত্রাসী গোষ্ঠীগুলো যদি যুক্তরাষ্ট্রের জন্য হুমকি হয়ে দাঁড়ায় তাহলে প্রেসিডেন্টের তাদের প্রতিহত করার অধিকার রয়েছে। তবে প্রথম দফার হামলায় বেঁচে যাওয়া দুজনকে হত্যার জন্যই আবারও হামলা চালানো হচ্ছে কিনা সেটি তিনি নিশ্চিত করেননি। ক্যারোলিন লেভিট আরও জানান, প্রেসিডেন্ট ট্রাম্প সোমবার ওভাল অফিসে তার জাতীয় নিরাপত্তা দলের সঙ্গে বৈঠকে ভেনেজুয়েলা সহ অন্যান্য বিষয়ে আলোচনা করেছেন। ইমরান খানের খোঁজ দেওয়ার দাবিতে বিক্ষোভের ডাক, 144 ধারা জারি। পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানকে ঘিরে মৃত্যুর গুজব ও সম্ভাব্য সহিংসতার আশঙ্কায় রাওয়ালপিন্ডিতে জনসমাবেশ নিষিদ্ধ করে 144 ধারা জারি করেছে সরকার। ইমরান খানের দল পাকিস্তান তেহরিকে ইনসাফের ঘোষিত বিক্ষোভ কর্মসূচির আগে জননিরাপত্তা নিশ্চিত করতে এ সিদ্ধান্ত নেওয়া হয়েছে। রাওয়ালপিন্ডির ডেপুটি কমিশনার ডক্টর হাসান ওয়াকার চিমার স্বাক্ষরিত আদেশে জানানো হয়, 1 থেকে 3 ডিসেম্বর পর্যন্ত 3 দিনের জন্য দণ্ডবিধির সংশোধিত ধারা 144 কার্যকর থাকবে। এ সময়ে 5 জন বা তার বেশি মানুষের সমাবেশ, সভা, মিছিল, বিক্ষোভ, ধর্ণা, জুলুস সহ সব ধরনের গণজমায়েত নিষিদ্ধ থাকবে। এছাড়া অস্ত্র বহন, লাঠি বা কোনো ধরনের ক্ষতিকর বস্তু, পেট্রোল বোমা, বিস্ফোরক সামগ্রী বহন বা প্রদর্শক, উস্কানিমূলক বক্তব্য প্রদান, পুলিশের ব্যারিকেড ভেঙে সমাবেশের চেষ্টা, মোটরসাইকেলে পিলিয়ন রাইডিং এবং লাউডস্পিকার ব্যবহার নিষেধাজ্ঞার অন্তর্ভুক্ত হয়েছে। আদেশে বলা হয়, জেলায় একটি আসন্ন হুমকি তৈরি হয়েছে এবং নির্দিষ্ট গোয়েন্দা তথ্য অনুযায়ী বিভিন্ন গোষ্ঠী বড় সমাবেশ ও বিক্ষোভের মাধ্যমে অস্থিতিশীলতা সৃষ্টির চেষ্টা করছে। তারা গুরুত্বপূর্ণ স্থাপনার নরম টার্গেট লক্ষ্য করে সহিংসতার আশঙ্কাও তৈরি করেছে। 2023 সালের আগস্টে গ্রেপ্তারের পর থেকে ইমরান খান রাওয়ালপিন্ডির আদিলিয়া কারাগারে বন্দী। তিনি অভিযোগ করে আসছেন যে তার বিরুদ্ধে আনা মামলাগুলো রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। পরিবারের দাবি, এক মাসেরও বেশি সময় ধরে তাদের কোনো দেখা করার সুযোগ দেওয়া হচ্ছে না।